অশ্বগন্ধা এমন এক গাছ যার শিকড় দিয়ে যৌনশক্তি বাড়ে, টেস্টোস্টেরন হরমোন ঠিক থাকে, এমনকি দুর্বল স্নায়ুও মজবুত হয়। এই আশ্চর্য ভেষজ আপনার কী কাজে লাগতে পারে তা জানলে আপনি অবাক হবেন, তাই পুরো ভিডিওটি দেখুন। ভাষা ভেদে অশ্বগন্ধার রয়েছে বহু নাম। প্রথমে নাম দিয়ে শুরু করছি।
তাসমিয়া। ভাষানুযায়ী নামকরণ। ইউনানি প্রচলিত নাম অ্যাজগন্ধ, বাংলা অশ্বগন্ধা, আরবি অ্যাজগন্ধ নাগরী, কাকনাজুল হিন্দ, ফার্সি বেহমান বড়ি, হিন্দি আশগন্ধ, আশুগন্ধা, অ্যাসগন বা অশ্বগন্ধা, উর্দু আশগন্ধ, অ্যাসগন্ধ, আশুগন্ধা, সংস্কৃত অশ্বগন্ধ, অশ্বগন্ধা বা বালারা, আয়ুর্বেদিক নাম অশ্বগন্ধা বা বাজিকরি, English name winter cherry, botanical বা scientific name Withania somnifera Dunal, family Solanaceae. মহিয়াত বা ডেফিনেশন, পরিচিতি। অশ্বগন্ধা এক জাতীয় গাছের শিকড় বা মূল যা দেখতে ধূসর বা বাদামি রঙের হয়, ভাঙলে ভিতরের অংশ সাদা রঙের হয়। গাছ 2 থেকে 4 ফিট লম্বা হয়। পাতা দেখতে কিছুটা আকন্দ পাতার মতো। কাণ্ডের গঠন বেগুন গাছের মতো হয়। ফল গোলাকার, বীজ বেগুন বা কাকসাজ বীজের মতো মিলানো এবং আবৃত থাকে। ফল পাকলে কমলা বা লাল বর্ণ ধারণ করে। পাতা সবুজ, 2 থেকে 4 ইঞ্চি লম্বা হয়। পাতার শিরা ও উপশিরা দৃশ্যমান। কাণ্ড, পাতা ও ডাঁটার গায়ে ছোট ছোট লোম আছে। কাঁচা অশ্বগন্ধার গাছ থেকে অশ্ব বা ঘোড়ার গায়ের গন্ধ আসে, তাই এর নাম রাখা হয়েছে অশ্বগন্ধা। ফুল ও ফল গুচ্ছাকারে থোকায় থোকায় হয়। মাকামে পয়দায়াস, হ্যাবিট্যাট, প্রাপ্তিস্থান। অশ্বগন্ধা বাংলাদেশ সহ ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে জন্মে, তবে ইরান ও ভারতের পাঞ্জাব ও নাগর এলাকার কিংবা নাগরী নামক অশ্বগন্ধা সবচেয়ে ভালো। বাংলাদেশের রংপুর, দিনাজপুর, রাজশাহী, নাটোর অঞ্চলে ব্যাপকভাবে অশ্বগন্ধার চাষাবাদ করা হয়। তাহাসিল ও তাহাফুজ, কালেকশন অ্যান্ড প্রিজার্ভেশন, সংগ্রহ ও সংরক্ষণ। অশ্বগন্ধা সংগ্রহ করে পরিষ্কার করত ছায়াযুক্ত রোদে ভালোভাবে শুকিয়ে বায়ুরোধক পাত্রে সংরক্ষণ করতে হবে। নির্বাচিত ভেষজটি ল্যাবরেটরিতে ভেষজ রাখার নির্দিষ্ট জায়গায় শক্ত কন্টেনারে সংগ্রহের ও মেয়াদকালের তারিখ উল্লেখ করত হারবেরিয়াম লেবেলিং সহ 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে।
মুদ্দাতে হায়াত, এক্সপায়ার্ড ডেট, মেয়াদকাল। অশ্বগন্ধা ভালোভাবে শুকিয়ে সংরক্ষণ করলে 1 থেকে 2 বছর পর্যন্ত ঔষধি গুণাগুণ বিদ্যমান থাকে। জুজে ইস্তেমাল, পার্টস ইউজড, ব্যবহৃত অংশ। অশ্বগন্ধার মূল বা শিকড় ঔষধে ব্যবহার করা হয়, কখনো পাতা বা শাখা ব্যবহৃত হয়। মিজাজ, টেম্পারামেন্ট, তাপমাত্রা। অশ্বগন্ধা তৃতীয় শ্রেণীর উষ্ণ ও শুষ্ক, মতান্তরে দ্বিতীয় শ্রেণীর উষ্ণ ও শুষ্ক। লন, বর্ণ। শিকড় বা মূল যা দেখতে ধূসর বা বাদামি রঙের, ভাঙলে ভিতরের অংশ সফেদ বা সাদা রঙের হয়। ফল কাঁচা অবস্থায় সবুজ, পাকলে কমলা লাল বর্ণ ধারণ করে। জায়ক, টেস্ট, স্বাদ। অশ্বগন্ধার শুকনা মূল হালকা মিষ্টিযুক্ত এবং একই সাথে কিছুটা তিতো স্বাদযুক্ত। রয়হা, ওডার, গন্ধ। অশ্বগন্ধা থেকে ঘোড়ার গায়ের গন্ধ আসে। আফআল ও খাওয়াস, ফার্মাকোলজিক্যাল অ্যাকশন, কার্যকারিতা ও গুণাগুণ। অশ্বগন্ধা মুয়াল্লিদে মানি শুক্র উৎপাদক, মুগাল্লিজে মানি বীর্য গাঢ়কারক, মুকাব্বিয়ে বাহ যৌন শক্তিবর্ধক, মুয়াল্লিদে শির দুধ উৎপাদক, মুকাব্বিয়ে রেহাম জরায়ুর শক্তিবর্ধক, মুকাব্বিয়ে চশম চোখের শক্তিবর্ধক, দাফিয়ে সায়াল নূরের রেহেম শ্বেতপ্রদর ও অশ্বদানিক ঋতুস্রাব রোধক, দাফিয়ে জিরিয়ান ও এহতিলাম শুক্রক্ষয় ও অতিরিক্ত স্বপ্নদোষ নাশক, দাফিয়ে সুয়ালে বালগামী শ্লেষ্মাজনিত কাশি নিবারক, নাফিয়ে আমরাজে বালগামী শ্লেষ্মাজনিত রোগসমূহে উপকারী, নাফিয়ে ওজাওয়েল মাফাসিল সন্ধি প্রদাহনাশক, মুকাব্বিয়ে আম সাধারণ শক্তিবর্ধক, মুনাব্বিম সুনিদ্রা আনয়নকারক। এছাড়া অশ্বগন্ধা শরীর মোটাকারক, বলকারক, সকল ধরনের ব্যথানাশক। ফিয়েলে খাস, বিশেষ ক্রিয়া। মুকাব্বিয়ে বাহ যৌন শক্তিবর্ধক, মুকাব্বিয়ে আম সাধারণ শক্তিবর্ধক, মুহাল্লিলে অরম প্রদাহনাশক, দাফিয়ে ওজাওয়ে ব্যথানাশক। মিকদার, সেবনমাত্রা ও ব্যবহার বিধি। বয়স ও ওজন হিসেবে সুফাব বা চূর্ণ আকারে অশ্বগন্ধার মূল 3 থেকে 5 গ্রাম এবং জলীয় নির্যাস আকারে 5 থেকে 30 মিলি পর্যন্ত দিনে 2 থেকে 3 বার সেবন করা যায়। মুদির পার্শ্ব প্রতিক্রিয়া। অশ্বগন্ধা সঠিক মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতিরিক্ত মাত্রায় সেবনে উষ্ণ প্রকৃতির লোকেদের জন্য ক্ষতিকর। মুদিরে সরকি প্রতিনির্দেশনা। অশ্বগন্ধা সঠিক মাত্রায় সেবনে কোনো ধরনের প্রতিনির্দেশনা পরিলক্ষিত হয়নি। মুসলিহা সংশোধন। কাথিরা গাম, আরবি গাম ও ঘি অশ্বগন্ধা সংশোধক। আবদাল বিকল্প। বাহমান সফেদ সাতামার বা মতান্তরে সুরাঞ্জানে যে কোনো একটি অশ্বগন্ধার অভাবে ব্যবহার করা হয়। কিমিয়াবি আজজা, chemical constituents. Ashwagandha roots contain crude fiber, starch, calcium, tannin, minerals as alkaloids, somniferine, somniferinin, somnin, nicotine and others such as withanolide, withanolide, potassium, fixed oil, volatile oil, resin, glycosides, aspartic acid, glycine, tyrosine, alanine, proline, vitamin A, vitamin D, vitamin B1, B6, fatty acids, carbohydrates.
বায়োঅ্যাক্টিভিটি, জৈব কার্যাবলী, antimicrobial, anti inflammatory, neuroprotective, cardioprotective, antidiabetic, antioxidants, antibacterial, aphrodisiac, analgesic, stimulant, antidepressant, anti arthritis. Makau ইস্তেমাল, রোগ নির্দেশনা: pain, muscle pain, joint pain, weakness in nerves, impotence, erectile dysfunction, spermatorrhoea, uterine disorder, paralysis, rheumatoid arthritis, lack of lactation, weakness of vision, insomnia, general weakness. মুরাক্কাবাত, using in compound drugs: হারেবদা মাজুন মুকাব্বি রহাম সারবত নিসা জিমাদ মোহাল্লিল মজুন সালাব সুফেসপন মজুন সোয়াকশুট কুস্তা গোদন্তি সিরাপ নিশওয়ান সিরাপ সাইলান।